আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আপনাদেরকে ফেসবুক নিয়ে কিছু পরামর্শ দিব, যেগুলো খুবই কাজে লাগবে আপনাদের। আপনারা অনেকেই ফেসবুকে কাজ করতে চান, তো ফেসবুকে কাজ করতে হলে প্রথমে আপনাকে কি করতে হবে এই বিষয়ে অনেকে জানেন না। তো যেহেতু দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই ফেসবুকে কাজ করতেছি, তাই আপনাদেরকে কিছু পরামর্শ দিব এই ফেসবুক রিলেটেড। প্রথমত ফেসবুকে আপনি কাজ করতে হলে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকে আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন, খুব সহজে আপনি সফলতা পাবেন। বর্তমানে কিন্তু রিলস ভিডিওতে ভালো ইনকাম, তো আপনাকে প্রতিদিন তিনটা থেকে চারটা আর রিলস ভিডিও আপলোড করতে হবে। সপ্তাহে অন্তত তিনটা থেকে চারটা ফটো পোস্ট করবেন এবং তিনটা থেকে চারটা লেখা পোস্ট করবেন। এর সাথে সপ্তাহে একটা অন্তত লং ভিডিও দিবেন। তাহলে কি হবে, আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূর্ণ হয়ে যাবে খুব সহজেই। তো যদি প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করেন, সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো যদি আপনার পূর্ণ হয়, আপনি ফেসবুক থেকে খুব সহজে সফলতা পাবেন, এটা নিশ্চিত। আর আপনার সামনে যে ভিডিওগুলো আসবে, এই ভিডিওগুলো দেখে এই ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কারো ভিডিওতে খারাপ কমেন্ট করবেন না, ভালো কমেন্ট করবেন। এতে কী হবে, আপনার এঙ্গেজমেন্ট, রিচ, ফলোয়ার বাড়বে। অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, ঠিক আছে, তাহলে আপনার ফলোয়ার বাড়বে। আর ফেসবুক থেকে যদি আপনি টাকা ইনকাম করেন, এক্ষেত্রে আপনি মাসে কোনো সময় যদি আল্লাহ আপনাকে দেয় এক লক্ষ টাকা ইনকাম করবেন, তো এটাকে মেন ইনকাম সোর্স হিসেবে নেবেন না, এটাকে পার্ট টাইম ভাববেন। আমি গত পাঁচ বছর থেকে কাজ করি, মাসে কোনো মাসে ষাট হাজার টাকা ইনকাম করেছি, আবার কোনো মাসে দশ হাজার, কোনো মাসে আসে নাই। তো ফেসবুকের ইনকামটা এমনই হয়। যেহেতু আপনারা কাজ শুরু করতে চাচ্ছেন, এই জন্য আমি আপনাকে এই পরামর্শটা দিচ্ছি। ফেসবুকের ইনকাম সবসময় একরকম আসে না। এই বছর দেখবেন আপনি হয়তো পাঁচ লাখ টাকা কামিয়েছেন, পরের বছর দেখবেন যে দুই লাখ টাকা আসতেছে, তারপরের বছর আবার দশ লাখ টাকা আসতে পারে। তো পাশাপাশি অন্য একটা ব্যবসা থাকলে বা চাকরি থাকলে আপনার জন্য খুব ভালো হবে। তো এই জন্য ফেসবুকের ইনকামের উপরে পুরো নির্ভরশীল হবেন না। আর ফেসবুকের ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। তো বর্তমানে কিন্তু অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক ইউটিউবার আছে। তো আমি বলবো যে সবাইকে আপনারা ভালো একটা টপিক নিয়ে কাজ করেন, খারাপ টপিক নিয়ে কাজ করেন না। এমন একটা টপিক নিয়ে কাজ করবেন যে টপিক নিয়ে কাজ করলে আপনার এলাকায়, আপনার গ্রামে আপনার সম্মানটা বেড়ে যায়। খারাপ টপিক নিয়ে কাজ করবেন না। খারাপ টপিক নিয়ে কাজ করলে কী হবে, আপনি একটা ভিডিও থেকে অত ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট ইনকাম করলেন, পরের ভিডিও থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না, সমাজে মুখ দেখাতে পারবেন না। অবশ্যই ভালো একটা কন্টেন্ট নিয়ে, ভালো একটা টপিক নিয়ে ফেসবুকে কাজ করবেন, আজীবন কাজ করতে পারবেন। আপনি যদি মারাও যান, আপনাকে মানুষ দোয়া করবে যে না, এই লোকটা ভালো ছিল, এই লোকটার কথাগুলো ভালো, এই লোকটার পরামর্শ ভালো। তো খারাপ পরামর্শ কাউকে দিবেন না। তো এইভাবে যদি কাজ করেন, আমার এই রুলসগুলো যদি মেনে কাজ করেন, এই নিয়মগুলো মেনে কাজ করলে ফেসবুক থেকে আপনি সফলতা পাবেন নিশ্চিত। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।